কেন পরবে আজকের দিনে তোমরা লুঙ্গি?
আমার বান্ধবী লজ্জা পাচ্ছে guys. Hello guys, welcome to my new vlog. Good morning সবাইকে। এই যে এখন যাচ্ছি আমি বাড়ি, আর ভাইকে টাটা করে দিলাম। তো সেই জন্য স্বাভাবিক একটু ভাইয়ের মনটা খারাপ আছে, তো কিছু করার নেই, তার সামনে পরীক্ষা আর পরীক্ষা আছে, সেই জন্যই তাকে ছাড়াই যেতে হচ্ছে আমাদেরকে।
তো এই যে আমরা যাচ্ছি এখন বাড়িতে, মানে মানিকপাড়াতে যাচ্ছি। আর দেখলে ভাই এখন চলে গেল টিউশনিতে, ও যাচ্ছে না আমাদের সঙ্গে আর টিউশনের জন্য। তো যাই হোক, ঠান্ডা লাগছে ভালোই। তো নদীর ব্রিজটা অনেকটা উঁচু করেছে, তো গাড়ি পেরোলেই এত আওয়াজ করেছে আর এত ভয় লাগছে। যাই হোক, একটা গাড়ি আসছে, এক সেকেন্ড। তো হচ্ছে দাদু চলে গেল, আমি যাচ্ছি এখন হেঁটে হেঁটে, যেহেতু অনেকটা উঁচু করেছে তো পারবো, মানে ডবল নেওয়াটা ঠিক অনেকটা রিস্কি হয়ে যাবে। যাই হোক, এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো, আজকে বাড়িতে পুজো আছে একটা, সেই জন্যই যাওয়া। তো চলো দেখতে থাকো, ভালো লাগবে, অনেকে আসবে বাড়িতে। তো চলো চলো তাড়াতাড়ি যাই।
তো এখন বাজে প্রায় 6:45 মতো, আর সকাল সকাল বেশ একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তারপর সূর্যের আলোটা এত সুন্দর লাগছে, তো দারুণ লাগছে বেশ। তো তারপরে যাই হোক, নদী পার হয়ে গেছি, এখন যাচ্ছি রাস্তায়। তারপরে আবারও পেয়ে গেলাম সেই রেল লাইন, মানে বেশিরভাগ দিনটাই যাওয়ার সময় ওই রেল গেটে আটকা পড়ে যায়। তো তারপর পৌঁছে অনেক আর রকম কাজ ছিল, স্নান টান সব কিছু কমপ্লিট করে এই যেখানে পুজো হবে সেখানে চলে এসেছি। সেখানে সকাল সকাল তাড়াতাড়ি মানে চলে আসবে ঠাকুরমশাই, সেই জন্য তো বিভিন্ন রকমের কাজ থাকে। তো সেই জন্য প্রথমে আলপনাটা দেওয়া স্টার্ট করলাম, যেহেতু এটা একটা শুকনো হওয়ার একটা ব্যাপার আছে। তো এই ঘরটা আজকে মানে উদ্বোধন বা গৃহপ্রবেশ যেটাই বলো না কেন, সেই কারণেই এই পুজোটা। তো অনেকে আসবে, চলো দেখতে থাকো কে কে আসে। আর পুজো স্টার্ট হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যেই, সব দিক সাজানো গোছানো চলছে। তো আমাদের বাড়ির কাছেই এই ঘরটা, প্রায় 2 মিনিট এরকম যাতায়াতের পথ, কিন্তু যাই হোক যাওয়া আসা, যাওয়া আসার মধ্যেই হচ্ছে এই ঘর থেকে সব জিনিসপত্র এই ঘরে আনা, তারপর সব কিছুই আর কি। তো যাওয়া আসা একটা ওইটাই হয়রানি, আর কিছুই না। তো এই পাশে এই যে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা, খিচুড়ি ভোগ করা হবে, তারপর একটা ঘন্ট হবে, আর আলু পোস্ত থাকবে, চাটনি, পাঁপড়, মিষ্টি, এগুলো তো আছেই। তো যাই হোক, তো দুপুরে খাওয়া দাওয়া যেহেতু, সেই জন্য তাড়াতাড়ি সকাল থেকে না আয়োজন করলে তো দুপুরকে কমপ্লিট হবে না, আবার অনেকে আসবে বলছে।
তো যাই হোক, ওই জন্য স্টার্ট করে দিয়েছে রান্নাবান্না। তো এখন বাজে প্রায় 9টা মতো। তো দেখি কখন স্টার্ট হয় পুজো। ঠাকুরমশাই যেহেতু না এলে তো পুজো স্টার্ট হবেও না। আর এই রান্নাবান্না হচ্ছে মেনলি ওই বাড়ির ব্যাক সাইডে। এই যে এত সব যন্ত্রপাতি, এখানে জল ফল রাখা আছে। আর এই হচ্ছে ঘরের ভেতরটা। তো তোমরা যদি বলো তো অবশ্যই আমি একটা হোম ট্যুর দিয়ে দিতে পারি। তো তাই যে এপাশে আম পাতা, তারপর দিয়ে ঘরটা যেরকম হয় না সাজানো, সেরকমভাবেই মানে বাইরেটাতে দেবে। আর তো এই যে আলপনা দিচ্ছিলাম, যেহেতু এখনও শুকনা হয়নি তো সেই জন্য কিছু বোঝা যাচ্ছে না, যেহেতু সাদা সাদা সব একদম মিশে গেছে।
তো এই যে ঠাকুরমশাই চলে এসছে, আর আলপনা এই যে আমারও দেওয়া হয়ে গেছে। কোথায় আলপনা, কোথায় আলপনা? এই যে আলপনা। তো যাই হোক, একটা কি বলে, এরপর মা ওই ঘর থেকে আসছে। এই ঘরটাতেই পুজো হবে, প্রথম যে ঘরে পুজো হয় সেই পুজোটাই। এই যে সাজানো হয়ে গেছে। তো পিসিরা নাকি চলে এসছে, তো কখন আসে ওইখান থেকে কি জানি। ওই পাশে রান্না বান্নার ব্যাপার চলছে ওইদিকে। তো আর এই যে সকাল সকাল পৌঁছে গেছে, ভাই তো আসেনি ওখান থেকে। তো যাই হোক, ওকে একটু মিস মিস করছি। তো যাই হোক আর কি, মা আসছে। তো চলো পুরোটা একবার ভিডিও করে দেখিয়ে দিই। আর এখানটাতে বসবে, আর ওইখানটাতে হবে হচ্ছে কীর্তন করা হবে, ওখানে বসে করবে এই যে ঠাকুর মশাই। এই যে মা চলে এসছে, আর এই যে কাকিমা পিসিরা সব এদিক দিয়ে আসছে। অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। এই যে ছোট পিসি, বড় পিসি, তারপরে লাস্টে সবার মা আছে।
তো এটা আমার ঠাকুমা।
আর ঠিক আছে, তোমার দেওয়া নাই। কেন পড়বে আজকের দিনে তোমরা লুঙ্গি?
জগত ভাসয়তে অখিলং জগন্মূর্তি বিঘ্নন্তং বিষ্ণুদেব ওম লক্ষ্মীনারায়ণ ওম বিষ্ণুদেবায় নমঃ। করুণাময় বিষ্ণু পূর্ণবতার শরণাগত শ্রীকৃষ্ণ গোবিন্দ পরমানন্দ সচিদানন্দ রূপম বিশ্ব সংসার দাদিহেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশে গোপিকাকান্তং রাধাকান্তং নমস্তুতে। সর্বদেবময়ী কুলদেবী গোমাতায় তব চরণং সম্ভামি তব সাক্ষী শরণাগত মম মঙ্গল ভগবন্ত সর্বমঙ্গলময়ী সংসার স্থিতি ভবানী।
এর দিকে ঘুরায়।
তো এই যে ভোগ কাটাকাটি সব কিছু হয়ে গেছে, আর এখানে সবাই বসে আছে, কাকিমা, পিসি, ঠাকুমা সবাই বসে আছে। আর এখানে হোম করার জন্য এটাই বালি দিয়ে এটা করছে, এখানে হোম করা হবে। আর বাবা মা পুজোয় বসেছিল, পুজো হয়ে গেল, এবারে হোমটা হবে, শুরু করবে এই যে এখন। তো তারপর ঘরে যেহেতু প্রথম রান্না করতে হয় সেই জন্য একটু পায়েস করা হবে। আর এই যে এইদিকে হচ্ছে কীর্তনের জন্য জেঠুরা এখানে কীর্তন করছে। তো প্রথম নাকি নামও চালাতে হয়, মানে এই যে হরিনাম আর কি চালাতে হয় প্রথম, যেহেতু ঘর উদ্বোধন বা গৃহপ্রবেশ আর কি, যাই হোক এটা করতে হয়। তো যাই হোক ওই জন্য হচ্ছে। আর এই যে হোমের জন্য সবকিছু স্টার্ট করে দিয়েছে, হোম শুরুও হয়ে গেছে। তো চলো দেখতে থাকো, ভালো লাগবে অবশ্যই। আর এখনো সেরকম কেউ আসেনি, তো পরপর যতদূর মানে দুপুরেই সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে। তো চলো। আর এখানে সবাই যেহেতু যাচ্ছে সবাই লাইন দিয়ে, আমি প্রথমে বুঝতে পারলাম না যে কি জন্য সবাই উঠে, মানে ঠাকুরমশাই সবার প্রথমে আছে, যাচ্ছে হেঁটে হেঁটে। তো তারপরে দেখলাম যে আচ্ছা মানে ঠাকুর নিয়ে প্রদীপ নিয়ে এইসব ধূপ প্রদীপ নিয়ে চারিদিকে ঘরটা চারিদিকে ঘোরা হলো আর কি, পুজো হলো। তো পুজোর শেষে এটা
2,000 years later.
করে যে দিদিরা এসছে এখানে, দুই বেটু হচ্ছে, এরা যমজ যেহেতু, তো এই যে কাছাকাছি এদের বসানো হবে।
খাও বেটু, খাও। ও বেটু খাও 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 খাও।
আর এত সুন্দর এরা মানে দেখতে লাগছে পাঞ্জাবিতে পরে, দারুণ লাগছে দেখতে।
এরাকে কাছাকাছি ওইখানে বসাও না আগে, আগে এটা শেষ কর তারপরে লিখবি। হ্যাঁ এই যে দুই ভাই, এদেরকে দেখি হাই করে, একটু হাই করে দাও। তুমি হাই করো, হাই করো, এরকম করো, হাই করো। তোমার ভাইকে বলো তাকাতে বলো। এই বাহ বাহ।
Oh my God! Wow!
এই তাকা ওদিকে, ডাক ডাক ডাক, ওকে ডাক, ওকে ডাক, ওকে ডাক, ওই তাকা, ডাক রে, ওকে ডাক। এত লজ্জা, এত লজ্জা, মেয়েরা এত লজ্জা করেনি রে।
তো এই যে তারপর দিয়া বোন, তারপর আমার মামু মামিমা ভাই সবাই এসছে। আর এই যে তারপরে আমার বান্ধবী ললিতা বোনও চলে এসছে।
হ্যাঁ বাহ,
এটা খাওয়ার জন্য ব্লগ করতে হয়।
একদম এইগুলোই তো কন্টেন্ট আমার। এই হ্যাঁ, আমার বান্ধবী লজ্জা পাচ্ছে গাইজ,
हाय हाय, इतना सुकून।
কিছু কিছু মনে করবেন না আপনারা, আমার বান্ধবী লজ্জা পাচ্ছে। যাই হোক, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আমি তোকে দেখাবো না।
তো তারপর চলে এলাম খাওয়া দাওয়া করতে। এর আগে মানে আমাদের আগে আরেক ব্যাচ বসা হয়ে গেছে, সবাই কাকিমা পিসিরা সবাই বসে ফেলেছে। তো আমি তখন ছিলাম না, একটু দোকানে গিয়েছিলাম বাজারে। তো এই যে মানে হাতাটা এত বড়, মানে এত মানে বেশি দিচ্ছে বলার কিছু নেই, ঠিক আছে।
এই সুমা সুমা তাকা তাকা তাকা।
এই যে খিচুড়ি খাওয়া চলছে।
আচ্ছা মা একটু খা, একবার খা, খা না। কেমন হয়েছে বল, রিভিউ দে। আচ্ছা ঠিক আছে।
2,000 years later.
তো এই যে খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ পর এখন বিকেল প্রায় হয়ে গেল, এখন এসছি ওপরে ছাদে, গল্প করছিলাম অনেকক্ষণ ধরে। তো এটা কি, তো এই যে বান্ধবীগণ আছে এখানে, এদের সঙ্গে ছবি তোলা, রিল করা সব কিছু করছিলাম। তো অনেক গল্প গুজব হয়ে গেল। এইবারে হচ্ছে সবাই চলেও গেল খেয়ে দে। তো দেখি কি হয়, নিচে যাবো এইবারে, চলো দেখতে থাকো।
ওই তো লাইট জ্বলছে।
টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই
আর দেখা হবে,
হবে। এই এসব কি বলছু, কি বলছু এসব?
দেখা হবে মানে এরকম আর কি কথাবার্তা।
হ্যাঁ ঠিক আছে, টাটা। হ্যাঁ সব যদি এখন থেকে যা।
আমার বুলি কাজে থার্ড সামনে দিবে, তুমি গিয়ে আমার খাতা লিখে দিবে?
না দেবো না, না ছাড়বো না।
তাহলে ছেড়ে দাও।
টাটা।
তো যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, সবাই বাড়ি চলে গেছে। আর মাঝখানে অনেকেই এসেছিলো, যেহেতু বললাম বাজারে গিয়েছিলাম সেই জন্য আর ভিডিও করা হয়নি।
টাটা।
তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
অন্ধকার হয়ে গেল, দেখা যায় না কেমন কেমন লাগে।
তো টাটা, বাই।
তুলেছিলি বাইরে থেকে? হুম হুম হুম।
ਦਿਨ ਲੰਘਣ ਨਾ ਰਾਤ ਲੰਘਣ ਤੇਰੇ ਇਸ਼ਕ ਚ ਅਜਨਾ ਸਾਹ ਚੱਲਣ ਤੇਰੇ ਪਿਆਰ ਦੀਆਂ ਮੁਲਾਕਾਤਾਂ ਨੂੰ।